না ভয় কমে যাচ্ছে? কথা বলে না, আওয়াজ কি ভয় কমে যাচ্ছে? আমি যতটুকু জানি ইমানদারের আওয়াজ কমে না, ও যত যাই হোক ইমানদারের আওয়াজ সর্ব জায়গাতেই আমার আল্লাহ উঁচু করে দেয়। জোরে হবে না সুবহানাল্লাহ? আওয়াজ কমালে হবে না, যদি ধান না থাকে অন্তত কথা বলে না কেন বাবা, বলো কথা বলো, ভারে কাটুক অন্তত, ধান নেই দিকে ভার থাক। খাও রাজভোগ আর দেখাও বাঘের চোখ, তাহলে ছেলে মানুষ হবে না, এই ছাগল তৈরি হবে। ওই ছাগলও ব্যবা করে ডাকবে, ছেলেও ব্যবা করে ডাকবে। একদম মন থেকে, দিল থেকে, অন্তর থেকে, একদম মন থেকে, একদম দিল খুলে। কোথা ঘুরছো? বসো, হই হই করুনি, বসো চুপচাপ। মেরে তো বাপের নাম ভুলিয়ে দিচ্ছে সব জায়গাতে, এসে বসো।
আল্লাহুম্মা
প্রচুর পোকা।
हमें जानो दिल से प्यारा मोहम्मद, मोहम्मद की हम है हमारा मोहम्मद, जो आंखों में आए तो कबो तक रहेगा ये पर्दा हमारा, तुम्हारा मोहम्मद। अल्लाहुम्मा
সাইয়্যিদিনা মাওলানা।
বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সর্বপ্রথম সেই আল্লাহ দরবারে কোটি কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাদের সকল পর্দার অন্তরালে আমার মা ও বোনেদের এবং আমি গুনাহগার আরামের বিছানা ছেড়ে, রাতের ঘুম ছেড়ে, দোকানে বাজারে আড্ডা মারা ছেড়ে, দুনিয়ার কাজ কাম আয়েশ আরাম বিলাসিতা ছেড়ে এই পাক বাগান জান্নাতে বসা তৌফিক দান করেছে, সেই আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া। সকলে বলেন আলহামদুলিল্লাহ। জোরে হবে না? আরো জোরে হবে না? নারায়ে তাকবীর। I love.
আওয়াজ বেরোবে? অভ্যাস নেই তো, অভ্যাস নেই, বেরোবে কি? অভ্যাস আছে, অভ্যাস থাকতে হবে।
বাপ সারা জীবন বিড়ি খেয়ে মরার সময় নামাজে নেই, কালাম নেই, শরিয়ত নেই, আদব নেই, সারা জীবন গালাগালি করেছে। চার দিকে বসে এর গীবত ওর গীবত, এ হুজুরের নামে ও হুজুরের নামে, এ হুজুর গাল দিয়া ও হুজুর গাল দিয়া, সারা জীবন করে মরার সময় যখন শুয়ে আছে পিছনে মাথায় গোড়ায় বসে বসে কলেমা পড়ছে, ছেলে পড়ছে, মেয়ে পড়ছে, আত্মীয় পড়ছে, পড়ো আব্বা পড়ো, আব্বা পড়ো পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আব্বা পড়ো পড়ো, আব্বা পড়ো পড়ো। মুখ দিয়ে বেরোবে তো? কথা বলে না, কি জ্বালাই চলছে বলতো আজকে আমি দেখা দিয়ে মুখ দিয়ে বেরোবে তো? বলে বলে চিল্লে চিল্লে মরে যাবে, ওর মুখ দিয়ে বেরোবে রে। আরো যদি বলা অভ্যেস থাকে ওর মাথায় বলতে হবে না, মাথায় গোড়ায় বসে ও এমনি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলে, আরো জোরে বলো।
বলা অভ্যাস থাকতে হবে।
হুম, খৈনি খেয়ে বেড়াচ্ছিস, বিড়ি খেয়ে বেড়াচ্ছিস, শেখর পান তিরেঙ্গার তোর অভাব নেই, হই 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 করছিস, বেরোবে কি করে? যা পারিস করে গিয়ে যা, ছেলেগুলোকে বলে দিচ্ছি, যা পারিস করে গিয়ে দিলটা মনটা এইখানটায় আমার রসুলুল্লাহকে রেখে দেবে, তাহলে জানবে নাজাতের রাস্তা আছে এখানটায়।
এখানে কোথাও ব্যানার দেখলাম না, এই যেমন ব্যানারটা মারলে পাশে একটাতে ব্যানার মারা দরকার ছিল। কিসে
আইলাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাস্তায় মারা আছে, আছে না নেই?
হ্যাঁ
আছে। আবার অনেকে বলে, অনেকে বলে দেখবেন এসব আবার কি হবে, খামাখালি আবার নতুন করে বেরিয়েছে, বলে না বলে না? হ্যাঁ আছে, টুপি আছে মাথায়, নাম আব্দুর রহমান, নাম আব্দুর রহিম, কিন্তু ভেতরে দেখবে পাক্কা আবু জেহেল, উতবা, উতাইবা হয়ে বসে আছে। এ কথা বোঝা যাচ্ছে?
বলি এটা আবার করে আইলা মোহাম্মদ দিয়ে কেন বেকার খামাখালি তোরা আবার রাস্তায় কেন মিছিল মিটিং করবি, কেন সমাবেশ করবি, এটা আবার কোথা থেকে নতুন এলো?
যদি তাই বলিস তাহলে আমি বলবো
রামনবমীর আগে ছিল, এখন এলো থেকে?
কথা বলে না কেন?
ওরা করলে দোষ নেই, আমরা করলেই দোষ।
তুমি জানো এই আইলা মোহাম্মদ, মোহাম্মদটাই হলো আমাদের জন্য ঈমান, আমাদের জন্য জান্নাত। জোরে কও, আরো জোরে বলো। ওই মোহাম্মদের জন্য জানটাও দিতে পারবো, খোদার কসম জানটাও দিতে পারবো। কথা ঠিক বলছি না ভুল বলছি? জোরে বলো। আমরা বাপ ছাড়তে পারি, মা ছাড়তে পারি, স্ত্রী ছাড়তে পারি, স্বামী ছাড়তে পারি, ছেলে মেয়ে ছাড়তে পারি, দুনিয়া ছাড়তে পারি, দুনিয়া ছেড়ে দেবো, মদিনাওয়ালাকে ছাড়বো না। ঠিক না ভুল কথা বলে না কেন? সহজ হই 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 করছে। একবার হোক স্লোগান, একবার হবে, কথা বলেন, হবে হবে হবে। নারে তাকবীর, নারে তাকবীর। I love, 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 I love. নারে তাকবীর। নবীর দুশমন যারা এই আইলাম মোহাম্মদ নাম শুনে তাদের দিলটা কেঁপে গেছে। নবীর দুশমন যারা এই নাম শুনবে জীবনে মতন দুশ্মনী ভুলে যাবে। জোরে হবে না?
আল্লাহ কবুল করে। দাঁড়ালো হবে না কচি, এই ছেলেগুলো বসতে হবে, দাঁড়ালো হবে না। বসো। আর কোথা বসবি? এখানে বসবি, কোথা বসবি? চায়ের দোকানে গিয়ে বসবি, বসে যা। কি চায়ের দোকানে বসে তো আল্লাহর রহমত হয় তো।
রহমত হয় না? দুটো দুনিয়াতে জায়গা আছে, কটা? শয়তানের আখড়া, কটা বললাম? একটা হচ্ছে চায়ের দোকান, ওখানে সবসময় আল্লাহর ওলিদের কথাবার্তাই হয়, তাই তো? আর আর একটা জায়গা আছে, পাড়ার মহিলারা যে ঘাটটায় মানে ঘাটটা ছড়া বসা করে, ওই জায়গাটা তো মোটামুটি সবসময় তো রহমতই বর্ষণ হয়। হুম আহ আস্তে আস্তে যাও। হ্যাঁ, তাহলে আজকে যে মাহফিলটা আমার এই গ্রামের যুবকগুলো, ভাইগুলো, গ্রামবাসীর সহযোগিতায় যে মাহফিলটা কায়েম করেছে, এটা আপনারা খুশি না বেজার? জোরে বলতে হবে। খুশি বলেই তো বসে আছি। আজকের দিনে দেখব অনেকে জেলখানায় পড়ে আছে, অনেকে হসপিটাল বিছানায় শুয়ে আছে, অনেকে রাস্তাঘাটে বাড়িতে বাজারে আড্ডা মারছে, কিন্তু আল্লাহ আপনাকে আমাকে ভালোবেসে তার জান্নাতটাই বসিয়েছেন। আল্লাহ পাক মাহফিলটা কবুল করো। কিয়ামতের দিনে এই মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিও। জোরে হবে না?
মাহফিলটা প্রতি বছর হয়,
এবছর শুরু হচ্ছে। কথা বলে না কেন? এই পাড়াটার নাম কি? শ্রীরামপুর পশ্চিম পাড়া। কারা কারা আছে হাত তুলে দেখান তো একবার দেখি, লম্বা করে তোলো হাত। হ্যাঁ, হাত না বাবা। তাহলে এবছর শুরু হচ্ছে, মানে আমি প্রতিষ্ঠাতা, তাই তো নাকি?
আর এবছর হয়ে আল্লাহ চাইলে জীবনের মধ্যে বন্ধ হয়ে যাবে, তাই তো?
কথা বলেন না কেন? হবে তো, একদম বসে নিয়ত করে নাও, যত কষ্টই হোক, যত মেহনত পরিশ্রম হোক, ইনশা আল্লাহ এই মাহফিলকে আমরা সবাই মিলে প্রতি বছরই কায়েম করব। চিৎকার দিয়ে বলেন আল্লাহুম্মা আমিন। সবাই মিলে বলেন আল্লাহুম্মা আমিন।
তাহলে আজকে যে মাহফিলটা হচ্ছে, মাহফিলটা কার?
বলেন রাসূলুল্লাহ। জোরে বলেন কার?
আল্লাহ আজকে আপনাকে আমাকে শ্রীরামপুর পশ্চিম পাড়ায় রসুলুল্লাহর মাহফিলে রসুলুল্লাহর মেহমান করে বসিয়েছেন খোদা, এদেরকে জীবনে জিন্দেগিতে হায়াতে মৌত আল্লাহ একবার একবার তোমার কাবা মদিনাওয়ালা দরবারে মেহমান আল্লাহ বানিয়ে দিও। জোরে হবে না?
যাবার ইচ্ছা আছে না নাই? মদিনা শরীফে যাবার ইচ্ছা আছে না না? অনেকে বলে ভাইজান গরিব মানুষ কি করে যাব, আমি বড্ড গরিব। এ যুবক, মাথায় রেখে দিও, টাকাতে কাবা শরীফ পাওয়া যায় না,
দিলে রসুলুল্লাহকে পাওয়া যায়। জোরে বলেন।
গ্রাম এলাকায় লক্ষ লক্ষ টাকার মালিক আছে না নাই? কথা বলে না, কথা বলে না, আছে না নাই? এখানে বসে বসে আমি পঞ্চাশটা লোকের নাম বল দেবো, একটা দুটো বলছি না, পঞ্চাশটাকে একশো দেড়শো বল দেবো, কোটি কোটি টাকার মালিক বলে দেবো। দেখবে কপালে কাবা শরীফ জোটে নেই, আবার দেখবে ভ্যান চালিয়ে খায়, জনে খেটে খায়, লেবারি করে খায়,
আল্লাহর কাবা মদিনাওয়ালার দরবারে গিয়ে দাঁড়িয়ে যায়। জোরে হবে না?
বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহু। মন স্থির করে আল্লাহ বসে সোনা দেবে, সোনা। আর মন যদি ছটপট ছটপট করো একুলো যাবে। জোরে বলো, হই হই করে বেশি বুঝতে যাস। কি বললাম? জোরে বলো। শ্রীরামপুরের বাপ আর পশ্চিমপাড়ার ছেলেদের ঘরে বলে যাচ্ছে, বেশি বুঝতে যেও। যে বেটা বুঝেছে সেই বেটাই মরেছে, ফেসেছে। বেশি বুঝুনি। কারণ আপনার এলাকাতে আমি এক চেটিয়ে আসি, এইখান থেকে যে চাঁদপুর শ্রীরামপুর খড়গাছি যে কটা জলসা হয় আল্লাহই জানে ভাই। হ্যাঁ, ওটা কোথা হচ্ছে ওখানে? আরে আমি তো করি গোটা কুড়ি পঁচিশ, আমি আর কি বলবো আপনাদের, কথা বুঝতে পারছেন নাকি বলছি? আমি তো করি গোটা কুড়িটা, আরো মনে হয় বেশি হবে বছর। পাগলা কোথায়, যা যত বিরোধী করবি
আমার আল্লাহ তাকে তত বাড়াবে। জোরে বলবেন না?
এইখানকার এলাকার ছেলে কিছু আছে এলাকা, এইখানকার একজনের কথা বলছি, একজন একজন দুজন মিলে আমার আটটা জলসা নষ্ট করেছে। কটা? এই শ্রীরামপুর খড়গাছিতে আটটা জলসা নষ্ট করেছে। ও ভেবেছে মনে হয় ইশাক ভাই জলসা নষ্ট করে দিলে ব্যাস ইশাক ভাই আর খাওয়া হবে না। পাগলা কোথাকার, গাছে কাঁঠাল গোপে তেল, খাবি কি চুলকে মরে যাবি খেপা।
খাবি কি?
রুজিটা মাথায় রাখতে হবে। রুজিটা আল্লাহ দুনিয়াতে মাপা হয় না, রুজিটা আল্লাহর আসমানে মাপা হয়। আর ওই আসমানের মালিক একমাত্র আমার আল্লাহ। জোরে বলে।
আবু জেহেল যত বিরোধী করেছিল আমার রাসূলুল্লাহ, এত লোক হওয়ার আবার কি দরকার? ওই জন্যই তো মানুষের রাগ হয়। দুশ্মনী কি এমনি বাড়ছে? হ্যাঁ। যেখানে যায় আল্লাহর রহমতে লোকের জায়গা হয় না। থাক থাক, একটা কথা বলুন, একদম যে যার জায়গায় বসে সে তার থাকবে, একদম অত দরদ করতে হবে না, একদম ওইখানে সাইলেন্ট হয়ে বসতে হবে। ওটাই তো লোকের রাগ, ওটাই লোকের, জোরে বল। ফুরফুরা শরীফের চারটে পাঁচটা হুজুর আছে, যেখানে যায় লোকের জায়গা হয় না।
ঠিক বলছি না ভুল বলছি? কথা বলেন না কেন?
আল্লাহ শকর করে বলছি, আল্লাহর নিয়ামতের শকর করে বলছি, সত্যি কথা বলছি আপনাদের ঘরে মিলিয়ে নেবেন আপনারা আমার কথাবার্তা।
আবু জেহেল বলেছিল মোহাম্মদের কাছে যাবি না, যাবি না, যাবি না, যাবি না, যাবি না। যত মানা করে মানুষ তত আমার নবীর কাছে গিয়ে হাজির হয়। জোরে বলে।
গ্রামে আশপাশে এলাকায় কিছু আছে, ফুরফুরায় যাবি না, বলে না, বলে কথা বলে না, কথা বলে না। কোথা যাবে? তোর বাপের বাড়ি যাবে না তোর শ্বশুর বাড়ি যাবে? বল। ফুরফুরা আর পীর নেই, তাহলে পীরটা কোথা আছে একবার দেখা না, আমি চোখে দেখবো। আমি ইসহাক সিদ্দিকী, আমি যাবো, আমি যাবো, আমি যাবো, গিয়ে দেখবো। কানা কোথাকারে তুই বুঝবি কি ফুরফুরায় পীর আছে না আছে? তুই কি বুঝবি রে কানা? হারামখোর, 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 তুই কানা কি বুঝবি রে হারামখোর? হ্যাঁ,
আবু জেহেল রাসূলুল্লাহকে দেখছে কালো, আর আবু বকর আমার নবীকে দেখছে পূর্ণিমার আলো। জোরে হবে না?
তুই কি বুঝবি ফুরফুরায় পীর আছে না আছে? হ্যাঁ, তুই কি জানিস? তোর জ্ঞান কিছু আছে? তুই আদা বাবের জাহাজে খবর নিচ্ছিস? হ্যাঁ, তুই আদা বাবের আধা চিন্তা কর, জাহাজে খবর দেখেছিস কেন?
ফুরফুরায় যাবি না, ওই হুজুরের বাড়ি যাবি না, ওই হুজুরের বাড়ি যাবি না, ওই ভাইয়ের জলসায় যাবি না, ওই ভাইয়ের জলসায় যাবি না। যত যেতে মানা করে খোদার কসম মানুষ তত বেশি হাজির হয়।
কথাটা আমি ঠিক বলছি না ভুল বলছি? কথা বলেন না কেন? এখনো লোক পৌঁছায়নি। আমাকে বহু ছেলে ফোন করেছে আজকে, আপনি জানেন না। আমি নেবেই কমেন্টে জিজ্ঞেস করছি, করছি ক হাঁড়ি এনে দিছিস? বলছে ভাইজান ছ হাঁড়ি। কথা বুঝতে পারেন নাকি বলছি? জিজ্ঞেস করো, কমেন্টে জিজ্ঞেস করো, আমি নেবে যে ক হাঁড়ি করেছি হুজুর? এই করছি ঠিকঠাক করে প্যাকেটটা করবি বাপ, অলরেডি আমি বলে দিচ্ছি, আমি জানি তো। তাই ছোট হুজুরকে বলা বলেছিল, ছোট্ট ফুল হ, তোর ফুলে যদি মধু থাকে জঙ্গলে চলে যাবে, মৌমাছি সেখানে হাজির হয়ে যাবে। রাতের বেলা চিনি তিতো লাগে, হ্যাঁ কি না? বলছে হ্যাঁ। রাতের বেলা চিনি তিতো লাগে, কথা বলেন কেন?
আরে চিনি এমন একটা জিনিস, দিনেও মিষ্টি, রাতেও মিষ্টি, পানিতেও মিষ্টি, চায়েও মিষ্টি, এমনিতেও মিষ্টি। জোরে হবে না?
তুই বিড়িখোর কি বুঝবি? বিড়িখোর, এই বিড়িখোর, মাতাল, হারামখোর, সুদখোর, তুই কি বুঝবি রে হারাম? এখানে আছে দু তিনজন, তাদের নাম লেখা আছে, কটা ছেলে তার, কটা মেয়ে, এই কথা বোঝা যাচ্ছে না জানি না। তার বাপের নাম কি, তার দাদুর নাম কি, লিখে রেখে দিচ্ছি। তুই আমার সাতটা জলসা নষ্ট করেছিস এই শ্রীরামপুর, খড়গাছি, চাঁদপুর এই এলাকাটাই লিখে রেখে দিচ্ছি। আল্লাহর কাছে বলে, আল্লাহ দিন দাও, দিনটা দাও আল্লাহ, একবার দাও, দাও খোদা দাও, আবার বলছি দাও আল্লাহ। সেদিনে দেখা যাবে কত ধানে কত চাল।
ঠিক বলছে না ভুল বলছি? কথা বলেন না কেন?
ইসহাক সিদ্দিকী ছেড়ে কথা বলার লোক কারো নিয়ে নেই, পরিষ্কার কথা।
বাঘ শুকিয়ে মরে যাবে, জীবনে কোনোদিন ঘাসে মুখ দেবে। পরিষ্কার বাংলা ভাষা বলছি। সিংহ শুকিয়ে মরে যাবে, জীবনে কোনোদিন মরা খাবে না। হ্যাঁ, সিংহ খাবে, মেরে খাবে।
ভাবছো কি? ওপেন বলছি, উঠি হচ্ছে,
ওপেন বলছি,
পরিষ্কার বলছি। যেমন মানুষ যা পারিস করে কে যায়, আমাদের পিছনে লাগতে, ফুরফুরা পিছনে লাগতে আসবে, ফুরফুরা পিছনে লাগতে আসবে।
কেন ফুরফুরা হচ্ছে আমাদের জানের জান, ফুরফুরা হচ্ছে আমাদের দিলের ধড়কান, ফুরফুরাই হলো আমাদের ইহকাল পরকাল। জোরে হবে না?
কমবক্তা, টুপিটা পেয়েছিস আমাদের জন্য, ওই দাড়ি পেয়েছিস, নামাজ পেয়েছিস, রোজা পেয়েছিস, মাদ্রাসা পেয়েছিস, মসজিদ পেয়েছিস, হজ পেয়েছিস, নবী পেয়েছিস, আল্লাহ পেয়েছিস, এটা অন্য কারো বাবার ওসিলায় নয়, এটা একমাত্র আমার দাদা হুজুরের ওসিলাতে।
কি কইছিস? হ্যাঁ, চালাকি পেয়েছো? চালাকি হই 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 করছো। হুম, ফুরফুরায় কেন যাবি, ফুরফুরায় কেন যাবি? এই কালকের দিনে আমার ফুরফুরা শরীফে আমার বড় হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির ইশাল সাহেব হয়ে গেল গত পরশু দিন, জানেন তো আপনারা? ও কেউ গেছিলেন আপনারা? লোকে জায়গা নেই করছে, লোকে লোকে লোকারণ্য। তার আগে একুশে আশ্বিন ছোট হুজুর কেবলা মনে আছে না নেই গো? এ ছোট হুজুর মনে আছে? এ মনে আছে? ছোট হুজুর কেবলা, আহ, যিনি আট হাজার মাদ্রাসার মসজিদ করেছিল। ক হাজার? ছোট হুজুর কেবলা, আহা আহা, তাকে বলা হলো অমিত শাহ। মনে আছে না নেই? বাপেরা মনে আছে? মনে আছে না নেই? আপনার পীর অমিত শাহ, আহা, একটা কাফেরের সঙ্গে তুলনা করল। তোদের লজ্জা করেন এরা এখন হই হই করছিস তোরা? তোদের তো লজ্জা, এ যুবকগুলো, তোদের লজ্জা করে না? তোদের লজ্জা করে না? যে ছোট হুজুর কে বলা মাইকে উঠে বাবারা আমি জুলফিকার বলার সঙ্গে সঙ্গে মানুষ পাগলের মতন কান্ত। আমি কথা ঠিক বলছি না ভুল বলছি? শ্রীরামপুরের মানুষ জোরে বলো। তাকে বলা হলো অমিত শাহ। আল্লাহ বিচার করো, জবান আল্লাহ ক্যান্সার দেবে দেখবে, আল্লাহ জবানটা পুড়িয়ে দেবে, আল্লাহ জবানে ক্যান্সার দেবে, জবানে আল্লাহ পোকা ধরিয়ে দেবে। ওলি আজাদ তো খোদা বেজার। আমার ছোট হুজুর কেবলা জিন্দা আল্লাহর ওলি, জোরে হবে না সুবহানাল্লাহ? এখানটা লাগে, এখানটা আমার দাদু, আরে আমার দাদু, আমার জোরে বলো, আমার দাদু জোরে বলো, আমার দাদু এখানটাই লাগে। হ্যাঁ, হই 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 করছিস, কোথা ঘুরছিস? ছোট হুজুরের জলসা হলো একুশে আসছি, লক্ষ লক্ষ। আমি ক্যালকুলেশন করে দেখছি যত লোক গেছে বেশিরভাগ লোক হচ্ছে ক্যানিং, ভাঙড়, সন্দেশখালী, বাসন্তী। যে এলাকার মানুষকে যেতে মানা করে খোদার কসম ওই এলাকার মানুষ বেশি হাজির হয়েছিল। জোরে বলো।
যাও মিলিয়ে নাও। হুম, হই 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 করছো। হ্যাঁ, দুটো তিনটে চারটে ছটা আটটা জলসা কেটে দিয়ে ভাবছি বিরাট ব্যাপার নয়। পাগলা কোথাকারে, পাগলা, যা পাচ্ছিস করে গে যা। পরিষ্কার বলছি, যা পাচ্ছিস ওপেন মাইকে চ্যালেঞ্জ করে বলছি, যা পাচ্ছিস করে গে যা। মৌমাছির চাকে ইট মারলে মৌমাছি চুমু খাবে, তাই তো? বলো, কামড়াবে। আমরা কিন্তু মৌমাছি নয়, আমরা মৌমাছি থেকে একটু বড় পাড়া ভীমরুল বলে জানেন, ভীমরুল, বুঝতে পারো নি? এখান থেকে যদি তাড়া করে না, ঘটকবু চলে যাবে, সেখানে কি কামড়াবে। পরিষ্কার কথা, আজ যদি না হয় বিশ বছর পরও শোধ দেওয়ার দরকার আছে, নিয়ে নেবো, পরিষ্কার বলে দিচ্ছি। সাপের লেজে পা দেবি, সাপ চুমু খাবে তো? যদি বলো, সাপ চুমু খাবে, এমন কামড়াবে তোকে কবরে ঢুকিয়ে দেবে একদম। যা সাড়ে তিন হাত তলায় চলে যা, যা বিড়ি ফিড়ি খেচ্ছিস, লোকে মেরে ধরে খেচ্ছিস, জলকর মাকা চুরি করে দোকান ফোকান চুরি চোরা করে খাচ্ছিস, খেকে যা, সাপের গায়ে পা দিতে আসবি নি। পরিষ্কার বলছি, এই পশ্চিম বাংলার মানুষ এরা হলো আমার দাদা হুজুরের মানুষ। জোরে হবে না? এরা সব পারবে, এরা সব পারবে, এরা আমার দাদা হুজুর দাদা হুজুর আওলাদদের ছাড়তে পারবে না। কথা ঠিক বলছে ভুল বলছে? জোরে বলো। আর এক কম বক্তা, আর এক কম বক্তা হারামখোর, হারামখোর মোবাইল বলেছে ফুরফুরা শরীফে ইব্রাহিম সিদ্দিকীর বাড়িতে গিয়ে খেতে গেলে দু হাজার টাকা নজরানা দিতে হয়। শোনেন না আপনারা মোবাইলে? এ জোরে বলো, শোনেন না? আচ্ছা, এখানে আমার বাড়িতে পয়লা অঘ্রাণ হোক, আজিজ ভাই কখন এলেন? পয়লা অঘ্রাণ হোক, এমনি সময় হোক, যখনই আপনার যান, আমার বাড়িতে কারা কারা গেছেন একটু হাত তুলে দেখাবেন একবার দেখি, লম্বা করে তোলা একটু হাত। এই তো eighty ninety ninety five percent. হাত নামাও, হাত নামাও। গেছেন তো বাড়ি? আচ্ছা, এই যে বাড়ি গেছেন, দু হাজার টাকা দিয়েছেন তো আমাদের ঘরে? জোরে বলো, শুনতে পাইনি। ইউটিউবই হচ্ছে, জোরে বলো, জোরে বলো। ওই হারাম খোর, ওই হারাম খোর, ওই ওই দিকটা বাড়ি, ওই কাঁটালিয়ার দিকটাই বাড়ি, ওই হারাম খোরটা বলেছে, ওই হারাম খোর, ওই হারাম খোর বলেছে ইব্রাহিম সিদ্দিকী বাড়িতে উজু করতে গেলে, টয়লেট করতে গেলে হাজার টাকা দিতে হয়। এ আপনারা তো বাড়ি গেছেন না জানলে, হাজার টাকা দিয়েছেন তো? তাহলে ওর কত অনুযায়ী আমি তাহলে আইনটা করে দেবো, ভালো পয়সা হয়ে যাবে। হ্যাঁ, বেশি বেরুন, ওই খুব বাড়ছিল, পরশুদিন শুটিয়ে দিয়েছি।
এই কথা বলে না কেন, কথা বলে না কেন? পরশুদিন শুটিয়ে দিয়েছে, তবু ইশারা দিইনি এখনো। আল্লাহর কসম করে বলছি, ইশারা দিইনি। যদি ইশারা দিই না, তোদের মেয়েরে তোর হাড় গোড় ভেঙে ফেলবে। অত সহজ নয়। কাঁঠালিয়া বলো, সোনপুর বলো, ভোগালিয়া বলো, ভমরু বলো, ওদিকে আশপাশ যা আছে জানবে, এইদিকে বলো, কাঁটাডাঙ্গা বলো, এই যা দেখতে পাচ্ছ এরা সব জানবে আমার দাদা হুজুরের লোক, দাদা হুজুরের সৈন্য। জোরে হবে না?
হুম,
তারা কি পেয়েছে? দিয়েছে, শুটিয়ে দিয়েছে, ফেটিয়ে ফেলেছে। যদি ইশারা দেই না, কেটে ফেলবে সাপ, পরিষ্কার বলছি, কেটে ফেলবে সাপ, পরিষ্কার বলছি। তোদের মতন অত নিচ আমরা নয়। আমরা জানি মানুষ ভুল করছে, ভুল করছে, ভুল করছে, একদিন না একদিন ভুল শুধরাবে। আর তারপরে শুধরাবে নি, যদি যা শুধরাস আবু জেহেলের মতন হয়ে যাবে। কথা বোঝা যাচ্ছে? রাসূলুল্লাহ তায়েফে গেল, মার খেলো। হ্যাঁ, তায়েফ পাশে আমার নবীকে মারলো। ওহ কি মার মারলো! আমি নিজে ওই জায়গা দেখে এসেছি। ওই জায়গাটায় গেলে এখনো আপনার শরীর গরম হয়ে যাবে। আমি যাই, যখনই হজে যাই, যখন উমরায় যাই, সবাই জানেন বছর আমি দু তিনবার যাই, শরীর গরম হয়ে যাবে। ওইখানটা গেলে আপনার চোখটা ফেটে এমনি পানি আসবে, আপনি কাঁদবেন না, আপনার চোখ থেকে এমনি ফেটে পানি আসবে। আপনি কান্না বন্ধ করার চেষ্টা করলেও আপনি বন্ধ করতে পারবেন না। এখানে যে হাই সাহেব যারা আছেন তারা আমার কথা বুঝতে পারবে। ফেরেশতা এসে গেল, বড় ফেরেশতা পাহাড়ে, সবে আপনি জানেন। জিবরাইল আমিন এসে, হুজুর আপনি বলে দেন, যদি অর্ডার দেন আমি পাহাড়ে বড় ফেরেশতা গোটা পাহাড়টা উহুদটাকে নিয়ে এসে এদের চাপা দিয়ে পিঁপড়ে মারা করে দেবো। রাসূল কি বললেন? না না, ওরা মেরেছে, ওরা আমায় চিনতে পারেনি। একদিন দেখবে ওদেরই আওলাদরা আমি নবীকে চিনে আমারই হাতে হাত দিয়ে ইমানে কালেমা পড়ে মুসলমান।
জোরে হবে না?